জ্বীনের সাথে সহবাস গল্পের শেষ পার্ট। চলো বেশি কথা না বলে গল্পে যাওয়া যাক। আমি তোমার কথা শুনেছি তোমার সাথীদের কাছে, তুমি তো ঈশিতা তাই না? জি সম্রাট, আমি ঈশিতা। আমি আপনার কাছে একটি সাহায্যের জন্য এসেছি, একমাত্র আপনি পারেন আমাকে সাহায্য করতে। না না মা, এই কথা বলো না, সবার উপরে মহান আল্লাহ তাআলা যদি চায় তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারবো, আর হয়তো আল্লাহ পাক চায় আমি তোমাকে সাহায্য করি। এখন তুমি আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু বলো। আমি সম্রাটকে সবকিছু খুলে বলি। সবটা শুনে সম্রাট আমাকে যা বলে সেটা শুনে আমি তো অবাক হতে বাধ্য হই। সম্রাট আমাকে বলে, তুমি যে জিনটার কথা বলছো ইয়ামিন, ইয়ামিনকে তার সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। তুমি হয়তোবা শুনছো সে একাই 10টি জিনের সমান। এটা তোমাদের ভুল ধারণা। আসলে ইয়ামিন 10টি জিনের সমান শক্তিশালী না, সে আমাদের মতো 10,000 জিনের থেকেও বেশি শক্তিশালী। সে হচ্ছে অগ্নি বংশের একমাত্র জিন। তার বংশের যারা ছিল তারা সবাই মারা গেছে। কেন মারা গেছে, কি কারণে মারা গেছে আর কিভাবে মারা গেছে এটা সম্পর্কে আমিও জানি না। তবে এখনো যদি তার বংশধরদের কথা কোনো জিন শোনে তাহলে তাদের আত্মা কেঁপে ওঠে। আসলে ইয়ামিনের বংশধরের ভিতরে যারা ছিল তারা ছিল খুবই ভয়ানক ও নিষ্ঠুর। তাদের প্রধান কাজই ছিল অন্যান্য বংশধর জিনদের ধ্বংস করা। তারা সকলে মিলে সকল জিন জগৎগুলোকে আস্তে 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 ধ্বংস করে ফেলেছিল। তাদেরকে কেউ আটকাতে পারছিল না, কারণ তারা একজন ছিল 10,000 জিনের থেকেও শক্তিশালী। তারা ভালো খারাপ সকল ধরনের জিনকে হত্যা করেছিল এক এক করে। সকল জিন রাজা সম্রাটদের তাদের পায়ের নিচে নত হতে বাধ্য করেছিল। কিন্তু কোথায় আছে না, জুলুমকারীর বিচার উপরওয়ালা একদিন না একদিন করে। তাদের সাথে কি হয়েছে, কিভাবে তারা ধ্বংস হলো, এটা সম্পর্কে আমরা কেউ না জানলেও একটা কথা বিশ্বাস করি যে তাদের সাথে আল্লাহ পাক কিছু একটা করে দেয়, হয়তোবা তাদের পাপের খরা পূর্ণ হয়, তাই উপরওয়ালা তাদের যথেষ্ট পরিমাণে শাস্তি দিয়েছে। আমি জানি না কি করে ইয়ামিন বেঁচে আছে, কিন্তু ইয়ামিনকে ছোট থেকেই বড় করেছে সেই ইমাম। সেই ইমাম তাকে নিজের ছেলের মতো করেই বড় করেছে, তাই সে তার ভিতরে কোনো অহংকার সৃষ্টি হতে দেয়নি এবং সে ইয়ামিনকে বুঝতেও দেয়নি যে ইয়ামিন আসলে কতটা শক্তিশালী। ছোট থেকেই মাদ্রাসায় বড় হওয়ার কারণে ইয়ামিনের ভেতরে খুব ইসলামের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। ধীরে ধীরে সেও তৈরি হয় একজন আল্লাহর পাকের গোলাম হিসেবে। সত্য কথা বলতে ইয়ামিন যে কত শক্তিশালী এটা সম্পর্কে ইয়ামিনও সঠিকভাবে জানে না, কিন্তু কেউ যদি তাকে অনেকটা রাগিয়ে দেয় তাহলে নিজের পুরো শক্তি ব্যবহার করতে পারবে। দেখো মা ঈশিতা, আমার তো অনেক বয়স হয়েছে, তোমাদের সাথে যুদ্ধে যেতে পারবো না। তবে আমার জিন সৈনিকদের ভেতরে 5 লক্ষ জিন আমি তোমাদেরকে উপহার দিব। তারা তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে। তুমি বিশ্বাস রাখতে পারো মা, আমার সৈনিকেরা আমার ছেলে কখনো পালাবে না। হয়তো তারা বিজয় লাভ করবে, নয়তো তারা সেখানে মৃত্যুবরণ করবে। কিন্তু ঈশিতা মা, ওদের কাছে 10 লক্ষ জিনের একটা বহর আছে, আর আমাদের কাছে ইয়ামিনের 3 লক্ষ জিন আর আমার দেওয়া 5 লক্ষ জিন, সর্বমোট 8 লক্ষ জিন। আমাদের যদি এই যুদ্ধে বিজয় লাভ করতে হয় তাহলে সর্বপ্রথম ইয়ামিনকে বন্দী অবস্থা থেকে মুক্তি করতে হবে। তারপর তাকে এতটাই রাগাতে হবে যে তার পুরো শক্তি সে ব্যবহার করতে পারে। আর একটি কাজ তোমাকে করতে হবে। হ্যাঁ, তুমি পারবে তাকে এতটা রাগাতে যেন সে সকল বাধা পার হয়ে তোমাকে বাঁচানোর জন্য সকলের সাথে যুদ্ধ করার জন্য তার পুরো শক্তি ব্যবহার করে। আমি সম্রাটকে বলি, কিন্তু সম্রাট, আমি কি করে কাজটা করব? সম্রাট আমাকে বলে, তুমি নিজ থেকে সেই নিশিরাম ও ভোগনাথের হাতে ধরা দেবে। তারা ইয়ামিনের সম্পর্কে জানে, কিন্তু তারাও জানে না যে সে আসলে কতটা শক্তিশালী। তারা তোমাকে তুলে নিয়ে ইয়ামিনের সামনে ভোগ করার চেষ্টা করবে। যখন তারা তোমার উপরে ঝাঁপিয়ে পড়বে আর তোমার সাথে নোংরামি করার চেষ্টা করবে, তখন ইয়ামিন এটা কোনোভাবেই নিতে পারবে না, কারণ ইয়ামিন তোমাকে অনেক ভালোবাসে। আর সে যখন এটা সহ্য করতে পারবে না আর তার রাগ বাড়তে থাকবে, তখনই সে তার শক্তির উৎস খুঁজে পাবে। সে যখন বুঝতে পারবে তার শরীরে অনেক শক্তি বৃদ্ধি পেয়েছে আর সে আসলে কি, তখন সে নিজের শক্তির মাধ্যমে নিজেকে মুক্ত করে তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। আর আমাদের সকল সৈনিক সাদা পাহাড়ির আশেপাশেই থাকবে। তারা যখন বুঝতে পারবে ইয়ামিন তার শক্তির মাধ্যমে মুক্ত হয়ে গেছে আর সেই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিয়েছে, তখন আমাদের ৮ লক্ষ জিন তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। দেখবে আমাদের জয় নিশ্চিত, কারণ আমাদের ৮ লক্ষ জিনের সামনে থাকবে ইয়ামিন, যাকে তখন হারানো অসম্ভব। ঠিক আছে সম্রাট, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। আমি ইয়ামিনের জন্য এতটুকু করতেই পারি, কারণ আমিও যে তাকে অনেক ভালোবাসি। তাছাড়া আমাকেও তো প্রতিশোধ নিতে হবে, আমার দাদুর হত্যার প্রতিশোধ, সেই নিষ্পাপ ইমাম সাহেবের প্রতিশোধ, যে কিনা আমার মাথায় হাত রেখে বলেছিল, আমি নিজে দাঁড়িয়ে তোমাদের বিয়ে দেব মা। আমি নিজের কান্না ধরে রাখতে পারিনি, আমার চোখ বেয়ে অঝরে অশ্রু ঝরে পড়ছিল। সম্রাট আমার কাছে এসে আমার চোখের পানিটা তার হাত দিয়ে মুছে দেয় আর আমাকে বলে, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে, তার উপর বিশ্বাস রাখো, উপরওয়ালা সবকিছু ঠিক করে দেবে, তুমি আমার সাথে আসো মা। আমি ও আমার সাথীরা মিলে সম্রাটের সাথে প্রাসাদের বাইরে আসি। বাইরে আসার পর আমি চারিপাশে কিছুই দেখতে পাই না, কিন্তু সম্রাট আমাদের থেকে একটু এগিয়ে গিয়ে অনেক জোরে বলতে শুরু করে, তোমরা সকলে কোথায় আমার সাথীরা? যুদ্ধের সময় হয়েছে কাফেরদের বিরুদ্ধে দাঁড়ানোর সময় হয়েছে, নিষ্পাপ মেয়েদের মৃত্যুর বদলা নেওয়ার, যেই কাফেররা প্রতিনিয়ত মেয়েদের সাথে অত্যাচার করে তাদের জীবন কেড়ে নিয়ে ছুঁড়ে মেরেছে ওই গভীর সমুদ্রে, ওদের পাপের ঘরা পূরণ হয়েছে, তোমরা কোথায় দেখা দাও। তখন আমি দেখতে পেলাম আকাশ জুড়ে অনেক অনেক লম্বা লম্বা জিনদের আগমন ঘটছে। সকলের হাতে যুদ্ধের তলোয়ার, সকলের পরনে যুদ্ধের পোশাক। সবাই আস্তে আস্তে প্রাসাদের সামনে এসে দাঁড়ালো আর একসাথে বলতে শুরু করলো, কসম আমাদের জানের মালিকের, ওই সব কাফেরদের ধরে ধরে মাঝখান দিয়ে দুটুকরা করে ফেলবো। হয়তো তাদের পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেব, নয়তো নিজেরা এ পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাব।
শুধুমাত্র সাহায্য চাই ওই উপরওয়ালা। এটা বলে সেসব সৈনিকেরা আস্তে আস্তে আবার অদৃশ্য হয়ে গেল। যাওয়ার আগে সকলে মিলে আমার উদ্দেশ্যে বলল, বোন আমার, তুমি তোমার কাজ করো, আমরা সঠিক সময়ে দেখা দিব। তারা যাওয়ার পর সম্রাট আমাকে বলে, এবার তোমার পালা। আমি সম্রাটকে বলি, আমি কি করে ধরা দেব? আর আমি যদি নিজ থেকে ধরা দেই তাহলে যদি তারা বুঝে যায়? সম্রাট আমাকে বলে, তোমাকে একটি কাজ করতে হবে। আজকে রাতে নিজেকে এত সুন্দর করে সাজিয়ে তুলবে, আর একটি সুন্দর শাড়ি পরে বিছানার উপরে শুয়ে পড়বে। তখন ভোগনাথ আর নিশিরাম তোমাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যেতে বাধ্য হবে। তখন তাদের মাথায় শুধুমাত্র তোমাকে ভোগ করার ইচ্ছে জাগবে, তাদের মাথায় আসবে না যে এটা কোনো চাল হতে পারে। ঠিক আছে সম্রাট, তাহলে এমনটাই হোক। আল্লাহ তোমার সহায়ক মা, যে পথে এসেছো সেই পথে ফিরে যাও। আমি সম্রাটের পায়ে শুয়ে তার থেকে দোয়া নিয়ে নেই। সম্রাট আমাকে বলে, আমি যদি পারতাম তাহলে তোমার সাথে যুদ্ধে অংশগ্রহণ করতাম। আপনি যুদ্ধে অংশগ্রহণ না করলে কি হবে সম্রাট? আপনি তো আপনার সমস্ত কিছু দিয়েই আমাকে সাহায্য করতেছেন। আপনার কাছে আরেকটি সাহায্য চাই আমি। আপনি মোনাজাতে আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমিও আমার সাথীরা সম্রাটের থেকে বিদায় নিয়ে আবার সে সিঁড়ির পথ ধরে আস্তে আস্তে মাটিতে নেমে আসি। মাটিতে আসার পর সে গ্রামের পথ ধরে আবার হাঁটতে হাঁটতে এসে ফুলবাগানের সামনে এসে দাঁড়াই। বরাবরের মতোই আমার সাথীরা এসে আমাকে সেই গোলাপ ফুলটি হাতে তুলে দেয়। আমি ফুলটি হাতে নিতেই আগের মতোই আমার মাথা ঘুরতে শুরু করে আর চারিপাশে ঝাপসা ঝাপসা দেখতে শুরু করি। আমি কিছুক্ষণের ভেতরেই জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে যাই। আমার জ্ঞান ফিরতেই আমি চোখ মেলে দেখতে পাই রাকিব ভাই আমার সামনে দাঁড়ানো, আর ঠিক তার পেছনে আমার সেই 10 জন জিন সাথী। রাকিব ভাই আমাকে বলে, আমার সাথীরা আমাকে সবকিছু বলেছে, আমিও যাব তোমাদের সাথে যুদ্ধে। আমি বলি, কিন্তু রাকিব ভাই, আপনি তো সাধারণ মানুষ, আপনি কি করে সেসব জিনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন? রাকিব ভাই আমাকে বলে, তারা যুদ্ধ করবে তাদের জাদুর শক্তির মাধ্যমে, আর আমি যুদ্ধ করব কোরআনের সাহায্যে। আমি পবিত্র কোরআন থেকে কিছু আয়াত পড়ে সেসব জিনদের দুর্বল করার চেষ্টা করব, কারণ কাফের জিনেরা কখনোই পবিত্র কোরআন তেলাওয়াত সহ্য করতে পারে না। চলো তোমাকে এখন বাসায় নিয়ে যাই। আর সম্রাটের কথা, সম্রাট যেভাবে তোমাকে বলেছে তুমি সেভাবে তৈরি হও। একটা সুন্দর শাড়ি পরে নিজেকে সাজাও, যাতে তারা কোনোভাবেই তাদের চোখ সরাতে না পারে। আর আমার সাথীরা আমাকে যতটুকু জানিয়েছে, নিশিরাম ও ভগনাথ সবসময় দূর থেকে তোমার উপরে নজর রাখে, কিন্তু ভয় নেই, তারা কোনোভাবেই বুঝতে পারবে না যে আমরা সম্রাটের সাথে দেখা করতে গিয়েছিলাম। কারণ তোমাকে বাড়ির বাইরে থেকে আনার সময় আমি চারিপাশে পবিত্র কোরআনের মাধ্যমে বন্ধ করে ফেলেছিলাম, যেন দূর থেকেও তোমার উপরে কেউ নজর রাখতে না পারে। কিন্তু আমি এখন বাড়িতে গিয়ে সেই বন্ধ দরজা খুলে দেব, কারণ তারা যেন তোমাকে দূর থেকে দেখতে পারে আর তোমার এই সৌন্দর্যের রূপ দেখে তারা পাগল হয়ে যায়। আমি আমার সাথীদের সাথে বাড়িতে আসি। রাকিব ভাই ততক্ষণে পরিবারের সকলকে সবকিছু খুলে বলেছে। রাকিব ভাই সবাইকে এটা বলে, আপনারা কান্নাকাটি করবেন না, তাহলে তারা বুঝে যাবে যে এটা আমাদের একটা চাল। আমি বাড়িতে এসে সোজা চলে যাই গোসলখানায় আর সুন্দরভাবে গোসল করে ঘরে চলে আসি। ঘরে আসার পর আমি আমার আলমারিতে রাখা সেই নীল শাড়িটা বের করি।
এত শাড়ি থাকতে আমি নীল শাড়িতে পরতে চাচ্ছি এই কারণে, কারণ এই নীল শাড়িটা পরে আমি ইয়ামিনের সাথে অনেক ভালো সময় কাটিয়েছি। আর সে কাফেরগুলো যখন আমাকে তুলে নিয়ে ইয়ামিনের চোখের সামনে আমাকে ভোগ করতে চাইবে, তখন সে আরো রেগে যাবে। তখন তার মনে পড়বে এই শাড়ি পরানো অবস্থায় সে আমার সাথে কত ভালো সময় কাটিয়েছে। সে যেন খুব তাড়াতাড়ি রেগে যায়, এই কারণে আমি এই শাড়িটা বেছে নিয়েছি। আমি এই শাড়িটা পরে খুব সুন্দর করে সেজে বিছানায় নিজেকে হেলিয়ে দেই আর অপেক্ষা করতে থাকি কখন সে কাফেরগুলো আমাকে নিতে আসবে। মধ্যরাত, বাড়ির চারপাশ থেকে অনেক হাঁটা চলার শব্দ আমার কানে আসে। আমি ঘুমাইনি, আমি শুনতে পাচ্ছিলাম অনেক মানুষ যখন একসাথে হাঁটে যেমন শব্দ হয়, ঠিক তেমন শব্দ আমার কানে আসছিল। তখনই কেউ একজন আমার দরজায় একটা লাথি মারে। এক লাথিতে আমার দরজা ভেঙে দুভাগ হয়ে যায়। তখনই আমি দেখতে পাই দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলো নিশিরাম ও ভোগনাথ। তারা দুজনেই একই রকম পোশাক পরে আছে, যেমনটা হিন্দু তান্ত্রিকেরা পরে থাকে। গলায় মুক্তার মালা, মাথায় রাজমুকুট। তাদের দেখেই বোঝা যাচ্ছিল তারা অনেক শক্তিশালী। তাদের চোখ দুটো আমার উপর আটকে আছে আর মুখ একটি লালসার হাসি। আমার মনের ভেতরে অনেক ভয় লাগছিল। ঠিক তখনই নিশিরাম আমার উপরে ঝাঁপিয়ে পড়লো। আমাকে ধাক্কা দিয়ে খাটের উপরে শুইয়ে আমার সাথে জোর করতে শুরু করলো। যখন আমাকে জোর করে কিস করতে যাবে, ঠিক তখনই ভোগনাথ এসে তাকে এক টান দিয়ে আমার উপর থেকে সরিয়ে দূরে ছুঁড়ে মারলো। নিশিরাম রেগে গেল। ভোগনাথ নিশিরামকে বলল, থাম বন্ধু, নিজেকে একটু কন্ট্রোল কর। একে এত সহজে ভোগ করলে হবে নাকি? তুমি কি ভুলে গেছো আমরা একে অপরকে কথা দিয়েছিলাম ওকে একসাথে ভোগ করব, তাও আবার ইয়ামিনের সামনে। তারপর আমাদের গোলামেরাও একের পর এক ভোগ করবে। ও তখন এমনিতেই মারা যাবে। এত উত্তেজিত হওয়ার কিছু নেই, চলো না ওকে উঠিয়ে নিয়ে যাওয়া হোক। এটা বলে সে হাসতে শুরু করলো। নিশিরাম নিজের রাগ কন্ট্রোল করলো আর বলল, হ্যাঁ আমি তো ভুলেই গেছিলাম, চলো মেয়েটাকে উঠিয়ে নিয়ে যাই, আমার যে আর সহ্য হচ্ছে না। ওর এই রূপ দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। ভোগনাথ তখন আমার কাছে এসে বলল, কিরে তোর সাথীরা কই? আমাদের দেখে কি ভয় পেয়ে পালিয়েছে? চল চল, তোকে আজকে মজা করে খাবো, চল। নিশিরাম আমাকে তার কাঁধে তুলে নিল। তারপর তারা দুজন আমাকে নিয়ে ঘরের বাইরে এলো। আমি আগের থেকেই বাবা মা, চাচা চাচি সকলের দরজার বাইরে মোটা তালা মেরে রেখেছিলাম, যেন তারা কোনোভাবে বাইরে আসতে না পারে। কারণ কোনো বাবা মা চাইবে না তাদের চোখের সামনে থেকে তার মেয়েকে কেউ উঠিয়ে নিয়ে যাক। আমি দেখি আমাদের বাড়ির বাইরে ঘোড়ার গাড়ি রাখা আর চারিপাশে অনেক অনেক কালো ছায়া দিয়ে ঘেরা। এরা সকলেই হচ্ছে নিশিরাম ও ভোগনাথের গোলামেরা। নিশিরাম আমাকে নিয়ে ঘোড়ার গাড়ির ভেতরে ছুঁড়ে মারলো আর আমার হাত দুটো বেঁধে ফেললো। ঘোড়ার গাড়ি চলতে শুরু করলো। কোন পথে চলছে আমি জানি না। আমার অনেক ভয় লাগছিল। আমি কি আমার ইজ্জতটাকে হারাবো? আমি নিজের মনে নিজেকে সাহস সঞ্চয় করি, কারণ আমার বিশ্বাস ইয়ামিন আমাকে রক্ষা করবে। মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছিলাম, হে আল্লাহ, এই কাফেরদের হাত থেকে আমাকে রক্ষা করো। 2 ঘন্টা ঘোড়ার গাড়ি চলার পর একটি জায়গায় এসে থামলো। ভোগনাথ আমার কাছে এসে আমার চুল ধরে জোর করে আমার ঠোঁটে একটা কিস করলো।
আর বলল, চল চল, তোর জন্য বাসর সাজিয়ে রেখেছি। সে আমাকে চুল ধরে টেনে গাড়ি থেকে নামায়। আমি দেখতে পাই চারিপাশে অনেক অনেক প্রচুর পাহারা। চাঁদের আলোতে বুঝতে পারছিলাম সকল পাহাড়ের রং সাদা। এই কারণেই বোধহয় এই জায়গাটার নাম সাদা পাহাড়ি এলাকা। তারা দুইজন আমাকে নিয়ে একটি পাহাড়ের গুহায় প্রবেশ করে, আর প্রবেশ করার আগে তারা সকল গোলামীদের আদেশ করে চারিপাশে পাহারা রেখে দাও। গুহার ভিতরে প্রবেশ করার পর আমি দেখতে পাচ্ছিলাম চারিপাশে মশালের আগুন জ্বলছে, আর সে পাহাড়ের গুহার ভেতরে একটি পাশে একটি খাট সাজানো ফুল দিয়ে, আর ঠিক তার পাশেই একটি লোহার খাঁচার ভিতরে বন্দি অবস্থায় পড়ে আছে ইয়ামিন। আমি ইয়ামিনকে দেখার সাথে সাথে অনেক জোরে একটা চিৎকার দেই আর বলি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও ইয়ামিন। আমার ডাকে ইয়ামিন জ্ঞান ফিরে পায় আর উঠে দাঁড়ায়। ইয়ামিন পাগলের মতো চিৎকার করছিল আর ভোগনাথ ও নিশিকে বলছিল, দয়া করে ওকে ছেড়ে দাও। ভোগনাথ ইয়ামিনের কাছে গিয়ে বলে, তুই আমার গোলামদের হত্যা করেছিস, এখন তোর সামনে তোর প্রিয়তমাকে কি করব জানিস? না থাক, বলে কি লাভ, তোকে দেখিয়েই করব। এটা বলে ভোগনাথ আমাকে টানতে টানতে সে বিছানার উপরে শুইয়ে দিল, আর নিশিরাম ছুটে এসে আমার শাড়ি টানতে শুরু করলো। দুইজন দুই পাশ থেকে কুকুরের মতো আমার উপরে ঝাঁপিয়ে পড়লো, আমাকে নির্যাতন করতে শুরু করলো। এই পাশে ইয়ামিন পাগলের মতো লোহার খাঁচায় ঘুষি মারছে, লাথি মারছে বের হওয়ার জন্য। আমি কোনোভাবেই তাদের কাছে বর্ষতা স্বীকার করছিলাম না। নিশিরাম আমার গালে এক চড় মারে। চড়টা এত জোরে মেরেছে যে আমার গালটা ফেটে এক পাশ দিয়ে রক্ত বের হতে শুরু করে। আমি ব্যথা সহ্য করতে না পেরে অনেক জোরে একটা চিৎকার দেই। ইয়ামিনের এই জিনিসটা দেখে তার রাগ এতটাই বেড়ে যায় যে সে নিজের রাগের ওপর আর কন্ট্রোল রাখতে পারে না। আমি এক নজর ইয়ামিনের দিকে তাকাই। আমি দেখি সে এখন আর সাধারণ কোনো মানুষ রূপে নেই। ইয়ামিন পুরো শরীরে এখন দাউ দাউ করে আগুন জ্বলছে। সে এক লাথিতে মজবুত লোহার খাঁচাটা তখন ভেঙে ফেলে। এই ভয়াবহ দৃশ্য দেখে ভোগনাথ ও নিশিরাম আমাকে ছেড়ে সেদিকে ঘুরে তাকায়। ভোগনাথ ও নিশিরাম ইয়ামিনের উপরে ঝাঁপিয়ে পড়ার জন্য সেদিকে এগিয়ে যায়, কিন্তু ইয়ামিন তার দুই হাত দিয়ে তাদের দুজনের গলা ধরে তাদের ছুঁড়ে মারে। এত জোরে ছুঁড়ে মেরেছে যে পাহাড় ফেটে তারা বাইরের জঙ্গলে এসে পড়ে। ইয়ামিনের শরীরে এত আগুন আর তাপ ছিল যে আমি তার কাছে যেতে পারছিলাম না। ইয়ামিন শুধু আমার দিকে এক নজর তাকায় আর বলে, তোমার কিছু হবে না। এটা বলে ইয়ামিন সেদিকে এগিয়ে যায় যেদিকে নিশিরাম ও ভোগনাথ গিয়ে পড়েছে। তখনই আমি শুনতে পাই চারিপাশে লক্ষ লক্ষ মানুষ একসাথে বলে ওঠে, আল্লাহু আকবার। আমি গুহার ভেতর থেকে শুনতে পাচ্ছিলাম বাইরে প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছে। আমি বুঝতে পারছিলাম বাইরে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে, লক্ষ লক্ষ জিন একে অপরের সাথে লড়াই করছে। তখনই সে গুহার ভেতরে ভোগনাথের চারটি গোলাম প্রবেশ করে আর আমার কাছে আস্তে আস্তে এগোতে শুরু করে। আমি দেখছিলাম তাদের পুরো শরীরে অনেক লম্বা লম্বা কালো পশম দিয়ে ভরা। তারা আমাকে বলতে শুরু করে, আমাদের মহারাজ ভোগ করতে পারেনি তো কি হয়েছে, আমরা তোর সাথে সহবাস করব।
আমি ভয়ে ভয়ে আস্তে আস্তে পিছপা হচ্ছিলাম আর ভাবছিলাম এখন কি হবে, এখন কি হবে আমার। ঠিক তখনই আমার কানে আসে কেউ একজন কোরআন তেলাওয়াত করতে করতে গুহার ভেতরে প্রবেশ করছে। আর কোরআন তেলাওয়াতের শব্দে চারটে জিন তাদের কান ধরে মাটিতে বসে পড়ল। তারা অনেক কষ্ট পাচ্ছিল আর দাঁত চেপে বলছিল, বন্ধ কর, বন্ধ কর কোরআন পড়া। আমি দেখতে পাই গুহার ভেতরে প্রবেশ করছে রাকিব ভাই। তার হাতে একটি পবিত্র কোরআন। রাকিব ভাই তার ব্যাগের ভেতর থেকে জমজমের পানি বের করে। সে চারটি জিনের উপরে ঢেলে দেয় আর ব্যাগে থাকা একটি মশাল তাদের উপরে ছুঁড়ে মারে। সাথে সাথে সে চারটি জিন মৃত্যুর চিৎকার দিয়ে জ্বলতে জ্বলতে সেখানে কয়লা হয়ে যায়। আমি এক দৌড়ে ছুটে আসি রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাই আমাকে বলে, ভয় পেও না এশিতা, আমরা আমাদের কাছে সফল হয়েছি। এখন আর ইয়ামিনকে আর কেউ আটকাতে পারবে না। সে তার পুরো শক্তি অর্জন করে ফেলেছে। বাইরে এখন মৃত্যুর তাণ্ডব চলছে। চলো আমার সাথে বাইরে আসো। আমি রাকিব ভাইয়ের সাথে বাইরে আসি আর দেখি সেই জঙ্গলে একটি পাশে দাউ দাউ করে আগুন জ্বলছে। তার সেই আগুন থেকে লক্ষ লক্ষ কালো ধোঁয়া আকাশে উড়ে যাচ্ছে। রাকিব ভাই আমাকে বলে, সব কাফেরদের সেই আগুনে পোড়ানো হচ্ছে আর তাদের রুহগুলো ওই দেখো আকাশে উড়ে যাচ্ছে। তো গাইস, এখানে বলা হয়েছে যে রুহ উড়ে যাচ্ছে, এটা সবাই দেখতেছে। তো রুহ তো আসলে দেখা যায় না। তো এটা গল্প গল্প হিসেবে নিও, কেউ রিয়েল লাইফের সাথে মিলাতে এসো না। হ্যাঁ, এপারে তো শান্তি পেল না, ওই পারে আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দেবে না। আমি দেখছি লক্ষ লক্ষ কণ্ঠে আবারও সকলে বলে উঠল, আলহামদুলিল্লাহ আমরা জয়লাভ করেছি। তুমি ভালো থেকো বোন এশিতা, আমরা তাহলে আজকে আসি, আল্লাহ হাফেজ। লক্ষ লক্ষ জিনেরা একসাথে এই কথা বলল। আমি তাদের দেখতে পারছিলাম না, তারা সকলেই হাওয়ায় আসমানে ছিল। আমি তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ জানাই এই বিপদে আমার পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। তখনই আমি দেখি জঙ্গলের ভেতর থেকে ইয়ামিন বের হয়ে আসছে। সে তার দুই হাত দিয়ে এক হাতে নিশিরাম, অন্য হাতে ভোগনাথের চুল ধরে টানতে টানতে আমার কাছে নিয়ে আসে। আমার পায়ের কাছে এনে ইয়ামিন তাদের দুজনকে ছুঁড়ে মারে আর আমাকে বলে, আল্লাহ কখনো ছেড়ে দেয় না, ওদের পাপের ভর ওরা পূরণ করেছে। আমি দেখলাম ইয়ামিন তখন তার পুরো শক্তি দিয়ে তাদের বুকের উপর পা রাখলো। ভোগনাথ ও নিশিরাম এত শক্তিশালী হওয়ার পরেও ইয়ামিনের পায়ের ভর সহ্য করতে পারছিল না। এক পর্যায়ে তারা ইয়ামিন যখন বুঝতে পারে তারা মারা গেছে, তখন তাদেরকে মাটি থেকে তুলে সেই আগুনের দিকে ছুঁড়ে মারে। এখনো ইয়ামিনের শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি বুঝতে পারলাম ইয়ামিনকে যদি এখন শান্ত না করা হয় তাহলে সে ভুলে যাবে সে কে। হয়তোবা তখন সে তার পূর্বপুরুষের মতো অন্যান্য জিনদের হত্যা করতে শুরু করবে। আমি এক দৌড়ে ইয়ামিনকে জড়িয়ে ধরি। আমার শরীর পুড়ে যাচ্ছিল তার শরীরের তাপে। ইয়ামিন যখন বুঝতে পারে আমার খুব কষ্ট হচ্ছে, তখন সে সাথে সাথে ঠান্ডা হয়ে যায়, আবারও আগের মানুষ রূপে ফিরে আসে। ইয়ামিন রাকিব ভাইয়াকে অনেক ধন্যবাদ দেয় আর আমি রাকিব ভাইয়াকে বলি, রাকিব ভাইয়া আপনি কষ্ট করে একাই ফিরে যান, আমি আপনার সাথে আসতে পারবো না। আর হ্যাঁ, আপনি আবার আমার বাবা মার কাছে গিয়ে বলবেন আমি ইয়ামিনকে রক্ষা করেছি আর তার সাথে সারা জীবন কাটানোর জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি তার সাথে তার জগতে থাকবো, কিন্তু আমি মাঝে মাঝে ইয়ামিনের শক্তির মাধ্যমে তাদের স্বপ্নে এসে দেখা দিব, তাদের মন খারাপ করতে মানা করবেন রাকিব ভাইয়া। রাকিব ভাইয়া বলে, ঠিক আছে, তুমি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো। গ্রামের অনেকেই জেনে গেছে ইয়ামিন একটি জিন, আর তোমার বাবা মা এখন চাইলেও তার সাথে তোমার আর বিয়ে দিতে পারবে না। কিন্তু আমিও চাই তোমাদের ভালোবাসার জয় হোক। তোমার বাবা জ্ঞানী মানুষ, তাকে বুঝিয়ে বললে অবশেষে বুঝবে। আমি তাহলে আসি, তোমরা ভালো থেকো। রাকিব ভাই চলে গেল সেখান থেকে। ইয়ামিন আমাকে বলল, তুমি যেটা করলে ভেবে করলে তো? তুমি আমার জন্য তোমার বাবা মা পুরা দুনিয়া ত্যাগ করলে। তখন আমি ইয়ামিনকে বলি, বিয়ের পর তো স্বামী তার সবকিছু, চলো আমরা আজকেই বিয়ে করব। সেদিন ইয়ামিন তাদের জগতে আমাকে নিয়ে যায়, আর সে জগতে 3 লাখ জিনেরা আমাকে স্বাগতম জানায়। আর সেই জিনদের ভিতরে সব থেকে বয়স্ক জিন আমাদের বিয়ে পড়ায়। বিয়ের পর আমাদের বাসরের ব্যবস্থা করা হয় ইয়ামিনের প্রাসাদে। আমি বাসর ঘরে বসে আছি, সবাই বিয়ের দিন লাল টকটকে শাড়ি পরে, কিন্তু ইয়ামিন ওই রাজপ্রাসাদের দাসীদের বলেছে আমাকে যেন নীল টকটকে এক শাড়ি পরানো হয়। ইয়ামিনের আদেশে তাই করা হলো। আমাকে নীল শাড়ি পরিয়ে বাসর ঘরে বসে রাখা হলো। বেশ কিছুক্ষণ পর ইয়ামিন ঘরের ভেতরে প্রবেশ করলো। সে একটি সাদা ফুটফুটে পাঞ্জাবি পরা ঘরে প্রবেশ করে এসে দরজা লাগিয়ে দিল। আমার বুকের ভেতরে হার্টবিট এখানে বেড়ে গেল। বুকের বাঁ পাশে হৃদয় কেমন জানি করছিল। ইয়ামিন আমার কাছে আস্তে আস্তে এসে বলল, তুমি হয়তো অনেক ভয় পেয়ে গেছো, আমি বুঝতে পেরেছি, প্রথম রাত তো। ঠিক আছে, আমি না হয় অন্য ঘরে ঘুমাই, আস্তে আস্তে এটা অভ্যাস হয়ে যাবে। এটা বলে যখন ইয়ামিন খাট থেকে উঠবে, ঠিক তখনই আমি নিজের অজান্তে পেছন থেকে তার হাত টেনে আমার খাটে আমি শুইয়ে দেই। তারপর তার ঠোঁটে ঠোঁট রেখে একটি কিস করি। তারপর কি হয়েছে আশা করি আপনাদের বলতে হবে না। আলহামদুলিল্লাহ, আমাদের বিবাহিত জীবন খুব সুখে কাটছে। মাঝে মাঝে ইয়ামিনের শক্তির মাধ্যমে আমি আমাদের জগতে বাবা মার স্বপ্নে দেখা দেই। বাবা মা স্বপ্নের মাঝেই আমাদেরকে দেখে বলে, তোরা দুজনের জুটি খুব সুন্দর মানিয়েছে, দোয়া করি তোমরা দুইজন একে অপরকে এভাবেই সারা জীবন ভালোবেসে যাও। ভালো থাকবা ইয়ামিন, ভালো থাকিস ঈশিতা। তো গাইস, ফাইনালি গল্পটা শেষ হয়ে গেল। তো তোমরা কে কে গল্প প্রথম পার্ট থেকে একদম শেষ পার্ট পর্যন্ত বলছো কমেন্ট বক্সে জানাবা, যাতে আমি বুঝতে পারি কে কে আর কি ফুল গল্প শুনছো। তো গল্প শেষ, আশা করি তোমরা আমাকে ভুলা যাবা না। আর গল্পটা তোমাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলবা না। আর হ্যাঁ, পরবর্তী গল্প কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং, আমি জানি ওই গল্পটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর নতুন গল্পটা ইউটিউবে কালকে সকালেই আপলোড হয়ে যাবে, তোমরা ফার্স্ট পার্ট দেখো, দেখো কেমন লাগে। আমি জানি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী গল্পে। আসসালামু আলাইকুম।